তো হে গাইস, খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস, তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস দেখতে পাচ্ছ কুলার চলছে। তো গাইস করলাম, এখন বাজে বিকেল 5টা। তো হে গাইস, চোখে মুখে পানি দিয়ে চলে এলাম। তো গাইস, এখন বাজে সন্ধ্যে 7টা। তো সন্ধ্যে 7টা তো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ আলু ভাজা মুড়ি, গাইস চা চলে এসেছে। তো গাইস চলো র চা আদা দিয়ে। তো গাইস দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আইস। চলো গাইস এই কুলারের মধ্যে ভরে দিই।
A few moments later.
Hey guys, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে দুপুর 1:30। তো দুপুর 1:30টার সময় ব্লগটা স্টার্ট করলাম। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে কোথাও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো, এখন বাজে দুপুর 1:30, খাবার সময় হয়ে গেছে। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো মেঘলা মেঘলা আবহাওয়া, আজ থেকে 15-16 দিন পানি হবার কথা আছে। তো গাইস পানি তো মোটেই হয়নি, প্রচুর রোদ। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে বলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ আমার পুরো ফ্যামিলি বসে খাওয়া দাওয়া করছে। তো আরিয়ান আর আমার আব্বা খাওয়া দাওয়া আগেই করে নিয়েছে। তো আমি, আমার ওয়াইফ আর আমার মা খাওয়া দাওয়া করছি। তো গাইস দেখতে পাচ্ছ এটা আমার মা, এটা আমার ওয়াইফ, আর এখানে আমি বসে আছি। তো আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে, সেমন কিছু হয়নি। আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে ডিম আলু। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আছে ডিম আর আলু। তো গাইস এক পিস ডিম আর এক পিস আলু নিয়ে নিই। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস দেখতে পাচ্ছ কুলার চলছে। তো গাইস চলো, প্রচুর গরম, তো চলো 2 ঘন্টা ঘুমোই, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। করলাম, এখন বাজে বিকেল 5টা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে 2টোর সময় ঘুমিয়েছিলাম। তো 2টো, 3টে, 4টে, 5টা, 3 ঘন্টা ঘুমোলো। গাইস চলো একটু চোখে মুখে পানি আসি, চোখে মুখে পানি দিয়ে চলে এলাম। তো গাইস চলো এবার ঠান্ডা পানি খাবো। তো গাইস দেখতে পাচ্ছ বাজার থেকে পুঁই শাক কিনে এনেছিলাম, তো অনেক লেট হয়ে গেলো বলে ফ্রিজে ভরে দিয়েছি, এটা কালকে রান্না হবে। তো গাইস চলো একটু পানি খেয়ে নিই।
এখন বাজে সন্ধ্যে 7টা। তো সন্ধ্যে 7টার সময় কি খাবো কি খাবো, তো আমার ওয়াইফকে বললাম আলু ভাজো, আলু ভাজা মুড়ি আর র চা। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ আলু ভাজা মুড়ি ভালো করে মাখাচ্ছি। আর এখানে দেখো আমাদের আরিয়ানের ওরিও বিস্কুট খাচ্ছে। তো গাইস শুধু মধ্যখানে ক্রিমগুলো খেয়ে নিচ্ছে। আবু হ্যাঁ বিস্কুটটা কামড়ে কামড়ে খাও, শুধু ক্রিম খেলে হবে না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে খেয়ে নাও। তো গাইস দেখতে পাচ্ছ এখনো চা হয়নি, চা আমার ওয়াইফকে বললাম করতে, চা করছে। তো তখন মুড়িটা খেয়ে নিই, আলু ভাজা মুড়ি।
মা কোথায় গেল?
মাছ হাতে মনে হয়। দেখো
মা চা খাবেন না?
আবু খেয়ে নাও,
মানে লাগলে লাগছে নাকি লজ্জা করে চা শুনতে হবে? আদা দিয়ে
খেয়ে নাও আবু। খাও, এদের দেখাও, এদের দেখাও, বলো হাই, বলো কেমন আছো?
ও ক্রিমগুলো নিয়ে দেখাচ্ছি। দুধ দেবো, দুধ দেখাবে, দুধ দেবো। জলের তো দুধ
খাও, খেয়ে নাও। এই তাকাও।
কেন বন্ধ করছি দেখবি আমাকে দেখাচ্ছে।
গাইস চা চলে এসেছে। তো গাইস চলো র চা আদা দিয়ে। তো গাইস চলো আদা আদা চা। তো হয়ে গাইস এখন বাজে রাত 10:30। তো গাইস চলো খাওয়া দাওয়া করার টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো আজকে অনেক লেট হয়ে গেল খাওয়া দাওয়া করতে। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আর এখানে দেখো আমাদের আরিয়ান খাওয়া দাওয়া করে একদম মস্ত ঘুমুচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ ও খাওয়া দাওয়া করে নিয়েছে, এখানে ঘুমুচ্ছে। তো গাইস চলো এবার আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো হয়ে গাইস খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ দুপুরে ডিম আলু তরকারি, আর এখানে আছে বেসন ছানা। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ব্লগ ভিডিও দেখতে ভালো থাকে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে প্রথম যদি দেখছো সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো অনেক কষ্ট করে অনেক মেহনত করে ব্লগ বানাচ্ছি, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে। তো গাইস দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আইস। চলো গাইস এই কুলারের মধ্যে ভরে দিই। তো গাইস চলো এই আইসগুলো এই কুলারের মধ্যে ভরে দিই।